আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি অন্য কাজ খুঁজতেছি, এর আরবি বাক্যটি হবে আনা দুয়ার তানি সুগল। এখানে আনা অর্থ আমি, দুয়ার অর্থ খোঁজা, তানি অর্থ অন্য, সুগল অর্থ কাজ। আনা দুয়ার তানি সুগল, আমি অন্য কাজ খুঁজতেছি। তুমি মোবাইলে কথা বলছো, এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম জাওয়াল। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ কথা বলা, জাওয়াল অর্থ মোবাইল। ইনতা কালাম জাওয়াল, তুমি মোবাইলে কথা বলছো। আমি শুনেছি, এর আরবি বাক্যটি হবে আনা ইসমা। এখানে আনা অর্থ আমি, ইসমা অর্থ শোনা, আনা ইসমা আমি শুনেছি। তোমার একজন কর্মচারী লাগবে, এর আরবি বাক্যটি হবে ইনতা আবগা ওয়াহেদ আমেল। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ এক বা একজন, আমেল অর্থ কর্মচারী। ইনতা আবগা ওয়াহেদ আমেল, তোমার একজন কর্মচারী লাগবে। সে এখানে নতুন, এর আরবি বাক্যটি হবে হুয়া হেনা জেদিদ। এখানে হুয়া অর্থ সে, হেনা অর্থ এখানে, জেদিদ অর্থ নতুন। হুয়া হেনা জেদিদ, সে এখানে নতুন। চার মাস আগে এসেছে, এর আরবি বাক্যটি হবে আরবা সাহার গাবলিজি। এখানে আরবা অর্থ চার, সাহার অর্থ মাস, গাবল অর্থ আগে, ইজি অর্থ এসেছে। আরবা সাহার গাবল ইজি, চার মাস আগে এসেছে। সকাল আটটায় আসবে, এর আরবি বাক্যটি হবে সুবা সাআ তামানিয়া তাল। এখানে সুবা অর্থ সকাল, সাআ তামানিয়া অর্থ আটটায়, তাল অর্থ আসা। সুবা সাআ তামানিয়া তাল, সকাল আটটায় আসবে। আপনি একটু সাহায্য করুন, এর আরবি বাক্যটি হবে ইনতা সোয়াই মুসাদা। এখানে ইনতা অর্থ তুমি বা আপনি, সোয়াই অর্থ একটু, মুসাদা অর্থ সাহায্য করা। ইনতা সোয়াই মুসাদা, আপনি একটু সাহায্য করুন। লোক কেমন, লোক ভালো তো? এর আরবি বাক্যটি হবে কেইফ নফর নফর মিয়া মিয়া। এখানে কেইফ অর্থ কেমন, নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। কেইফ নফর নফর মিয়া মিয়া, লোক কেমন, লোক ভালো তো?
আগামীকাল সে কয়টায় আসবে? এর আরবি বাক্যটি হবে বোকরা হুয়া ইজি সাআকাম। এখানে বোকরা অর্থ আগামীকাল, হুয়া অর্থ সে, ইজি অর্থ আসা, সাআকাম অর্থ কয়টা বাজে। বোকরা হুয়া ইজি সাআকাম, আগামীকাল সে কয়টায় আসবে। সত্যি অনেক সমস্যা। এর আরবি বাক্যটি হবে ওয়াল্লা জিয়াদা মুশকিলা। এখানে ওয়াল্লা অর্থ সত্যি, জিয়াদা অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা। ওয়াল্লা জিয়াদা মুশকিলা, সত্যি অনেক সমস্যা। দুই বছর পর ছুটি পাবে। এর আরবি বাক্যটি হবে ইতিন সানা বাদিন ইজেজা। এখানে ইতনিন অর্থ দুই, সানা অর্থ বছর, বাদিন অর্থ পর, ইজেজা অর্থ ছুটি। ইতনিন সানা বাদিন ইজেজা, দুই বছর পর ছুটি পাবে। তিন মাসের ছুটি। এর আরবি বাক্যটি হবে তালাতা সাহার ইজেজা। এখানে তালাতা অর্থ তিন, সাহার অর্থ মাস, ইজেজা অর্থ ছুটি। তালাতা সাহার ইজেজা, তিন মাসের ছুটি। দেশে কাজ নাই। এর আরবি বাক্যটি হবে বাংলাদেশ মাফি সুগল। এখানে সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নাই। বাংলাদেশ মাফি সুগল, দেশে কাজ নাই। তার বউ বাচ্চা আছে। এর আরবি বাক্যটি হবে হুয়াফি হুরমা বুজরা। এখানে হুয়া অর্থ তার, ফি অর্থ আছে, হুরমা অর্থ বউ, বুজরা অর্থ বাচ্চা। হুয়াফি হুরমা বুজরা, তার বউ বাচ্চা আছে। এখন তার কাজ নেই। এর আরবি বাক্যটি হবে আলহিন মাফি সুগল হুয়া। এখানে আলহিন অর্থ এখন, মাফি অর্থ নাই, সুগল অর্থ কাজ, হুয়া অর্থ তার। আলহিন মাফি সুগল হুয়া, এখন তার কাজ নেই। তোমার সাথে কাজ আছে। এর আরবি বাক্যটি হবে ইনতা সাউসা ফি সুগল। এখানে ইনতা অর্থ তোমার, সাউসা অর্থ সাথে, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ। ইনতা সাউসা ফি সুগল, তোমার সাথে কাজ আছে। আমার ভাই গরিব মানুষ। এর আরবি বাক্যটি হবে আনা আখু মিসকিন নফর। এখানে আনা অর্থ আমার, আখু অর্থ ভাই, মিসকিন অর্থ গরিব, নফর অর্থ লোক বা মানুষ। আনা আখু মিসকিন নফর, আমার ভাই গরিব মানুষ। বস লোক অনেক ভালো। এর আরবি বাক্যটি হবে নফর মিয়া মিয়া মুদির। এখানে নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো, মুদির অর্থ বস। নফর মিয়া মিয়া মুদির, বস লোক অনেক ভালো। আপনি একটা ভিসা দিন। এর আরবি বাক্যটি হবে ইনতিজিব ওয়াহেদ তাশিরা। এখানে ইনতা অর্থ তুমি বা আপনি, জীব অর্থ দেওয়া, ওয়াহেদ অর্থ একটি, তাশিরা অর্থ ভিসা। ইন্তেজিব ওয়াহেদ তাশিরা, আপনি একটা ভিসা দিন।
কবে ভিসা লাগবে? এর আরবি বাক্যটি হবে মিতা আবগা তাসিরা। এখানে মিতা অর্থ কবে বা কখন, আবগা অর্থ লাগবে, তাসিরা অর্থ ভিসা। মিতা আবগা তাসিরা, কবে ভিসা লাগবে? আজ লাগবে। এর আরবি বাক্যটি হবে আলিউম আবগা। এখানে আলিউম অর্থ আজ, আবগা অর্থ লাগবে, আলিউম আবগা আজ লাগবে। এখন কই পাবো? এর আরবি বাক্যটি হবে ওয়াইন হাতছে লালহীন। এখানে ওয়াইন অর্থ কোথায় বা কই, হাতছাল অর্থ পাওয়া, আলহিন অর্থ এখন, ওয়াইন হাতছে লালহীন এখন কই পাবো। সকাল দশটায় আসো। এর আরবি বাক্যটি হবে তাল বোখরাস্তা আশেরা। এখানে তাল অর্থ আসা, বোকরা অর্থ কাল, আশারা অর্থ দশ, তা আশারা অর্থ দশটায়, তাল বোকরাস্তা আশেরা কাল দশটায় আসো। সে বলছে সবাই ভালো আছে। এর আরবি বাক্যটি হবে হুয়া কালাম কুলু কয়েস। এখানে হুয়া অর্থ সে, কালাম অর্থ বলা, কুলু অর্থ সবাই, কয়েস অর্থ ভালো। হুয়া কালাম কুলু কয়েস, সে বলছে সবাই ভালো আছে। মা বাবা ভাই সবাই ভালো। এর আরবি বাক্যটি হবে মামা বাবা আহু কুল্লু মিয়া মিয়া। এখানে মামা অর্থ মা, বাবা অর্থ বাবা, আহু অর্থ ভাই, কুল্লু মিয়া মিয়া অর্থ সবাই ভালো। মামা বাবা আহু কুল্লু মিয়া মিয়া, মা বাবা ভাই সবাই ভালো। সে লোক চমৎকার। এর আরবি বাক্যটি হবে হুয়া নফর মমতাজ। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মমতাজ অর্থ চমৎকার। হুয়া নফর মমতাজ, সে লোক চমৎকার। দেখো দেখো আমার ভাই। এর আরবি বাক্যটি হবে সুফ সুফ আনা আখু। এখানে সুফ অর্থ দেখা, আনা অর্থ আমার, আখু অর্থ ভাই। সুফ সুফ আনা আখু, দেখো দেখো আমার ভাই। আপনি দেখেন লোকটা কেমন। এর আরবি বাক্যটি হবে আন্তা সুফ হাদানাফর কেইফ। এখানে আন্তা অর্থ আপনি, সুফ অর্থ দেখা, হাদানফর অর্থ লোকটা, কেইফ অর্থ কেমন। আন্তা সুফ হাদানফর কেইফ, আপনি দেখেন লোকটা কেমন। আমার কাছে ইমু আছে। এর আরবি বাক্যটি হবে আনা সাউসা ফি ইমু। এখানে আনা অর্থ আমার, সাউসা অর্থ সাথে, ফি অর্থ আছে, আনা সাউসা ফি ইমু, আমার কাছে ইমু আছে। ঠিক আছে, আসো বসো। এর আরবি বাক্যটি হবে তাইয়েব তা আল ইজলিশ। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, তাল অর্থ আসা, ইজলিশ অর্থ বসা। তাইয়েব তা আল ইজলিশ, ঠিক আছে আসো বসো।
কাজ অবশ্যই ভালোভাবে করবে। এর আরবি বাক্যটি হবে লাজিম সুগল মিয়া মিয়া। এখানে লাজিম অর্থ অবশ্যই, সুগল অর্থ কাজ করা, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। লাজিম সুগল মিয়া মিয়া, কাজ অবশ্যই ভালোভাবে করবে। আগে কি কাজ করতে? এর আরবি বাক্যটি হবে আওয়াল সাউই সুগল। এখানে আওয়াল অর্থ আগে, এস অর্থ কি, সৌদি অর্থ করা, সুগল অর্থ কাজ। আওয়াল সাউই সুগল, আগে কি কাজ করতে। আমার বেতন লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা রাতিব। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। আনা আবগা রাতিব, আমার বেতন লাগবে। তুমি কি বলো? এর আরবি বাক্যটি হবে ইনতা এস কালাম। এখানে ইনতা অর্থ তুমি, এস অর্থ কি, কালাম অর্থ কথা বলা। ইনতা এস কালাম, তুমি কি বলো।